আমরা যারা ইমো ব্যবহার করি, ইমো ব্যবহার করার সময় আমরা অনেক সময় যে বাইরের নাম্বার সেভ করি বা তারা আমাদেরকে ফোন দেয়, আমরা তাদেরকে ফোন দিই, সেই ক্ষেত্রে আমরা আসলে ফোন দিতে পারি না। স্ক্রিনে একটা লেখা উঠে, তারপর কলটা কেটে যায় যে cannot call for her privacy বা এরকম একটা লেখা ওঠে, ফর his privacy. তো এরকম লেখা উঠলে এটা কেটে যায়, পরে আর কল যায় না। তো উনি ওখান থেকেও কল দিতে পারে না বা আপনি দিতে পারতেছেন না, শুধু একটা সেটিংসের কারণে। এই সেটিংসটা যদি আপনারা ইমোতে করে নেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আপনি যে কোনো কাউকে আপনার যে কোনো কেউ আপনাকে ফোন দিতে পারবে, আপনিও যে কোনো কাউকে ফোন দিতে পারবেন। ওই যে স্ক্রিনে ওই লেখাটা আর উঠবে না, আর ফোনটাও কেটে যাবে না, কলটা কেটে যাবে না। তো এই জন্য ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পর আপনার যে লোগো আছে লোগোতে ক্লিক করে দেবেন। লোগোতে ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে প্রাইভেসি অপশন আছে, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দেবেন। সিকিউরিটি প্রাইভেসি, এখানে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন যে এখানে প্রাইভেসির মধ্যে কল আছে, কল, এখানে ক্লিক করে দেবেন। তো কলে আপনি ক্লিক করলে আপনি এখানে দেখবেন যে কয়েকটা অপশন আছে, মাস মাই কন্ট্যাক্ট, কাস্টম, নোবডি, তো ব্লক। তো এখানে আপনি যদি এই মাই কন্ট্যাক্ট করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে কল দেওয়ার ক্ষেত্রে বা নোবডি করে রাখেন অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কল দিলে কল দিলে আপনার ওরকম দেখাবে যে call cannot call for his privacy, হ্যাঁ এরকম আসবে। এবং কাস্টমাইজ করে রাখলে আপনি ওরকম আসবে। আপনি যাদেরকে কাস্টমাইজ করবেন শুধু তারা আপনাকে ফোন দিতে কল দিতে পারবে। তো আপনি এটাকে করবেন কি, এটা এভরিওয়ান করে রাখবেন। যখন আপনি এটা এভরিওয়ান করে রাখবেন আপনাকে যে কোনো কেউ যেখান থেকে হোক আপনাকে কিন্তু ফোন দিতে পারবে। সো আপনি এই যে এভরিওয়ান করে রাখবেন, এভরিওয়ান করার পর আপনি কিন্তু দেখেন এটা কিন্তু এখন এখানে এভরিওয়ান হয়ে গেছে। তো এভরিওয়ান হইলে তাহলে কিন্তু আপনাকে যে কোনো কেউ ফোন দিতে পারবে। তো এই সেটিংসটা আপনারা করে নেবেন। ইমোতে যাবেন, যাওয়ার পর এখান থেকে সেটিংসে যাবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংস। তারপর আপনি এখানে এসে আপনি যে কলে গিয়ে তারপর আপনি এখান থেকে এভরিওয়ান টিক করে দেবেন, এভরিওয়ানে টিক করে দেবেন। দেন কিন্তু আপনাকে সবাই ফোন দিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত ভালো থাকবেন।